পরিচিতও কেউ আছে মানে কিন্তু মানবিক দিক থেকে একটু ভেবে দেখুন স্যার আমাদের অবস্থাটা চাকরি পাওয়ার দুবছরের মাথায় যদি আপনারা বলতেন কোনো সঞ্চয় রয়েছে চলে যান ঘুরে দাঁড়ানোর সাহস পেতাম কিন্তু আজ সেই সাহস নেই স্যার আমরা মরতে বসেছি মরে গেছি স্যার যদি কিছু না করেন অন্তত আমাদের মৃত্যু দণ্ডের অবস্থাটুকু করুন আর কিছু বলবো না স্যার এভাবে আর পারছি না এ অসম্মান এ অপমান স্কুলে যাচ্ছি সই করতে পারছি না ছোট ছোট সবাই মুখগুলো আমাদের দিয়ে তাকিয়ে রয়েছে চোখ মেলাতে পারছি না স্যার কার দোষি স্যার কার দোষ সমস্ত পরীক্ষা দিয়ে আমরা এখানে এসেছি স্যার আপনারা খুব ভালো মতো জানেন কোনোবার আমি নিশ্চিতে পুলিশ ভেরিফিকেশন মেডিকেল ভেরিফিকেশন আলাদা করে ডকুমেন্টস ভেরিফিকেশন এগুলো হয়নি স্যার আমাদের হয়েছে স্যার অনেক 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 এক্সট্রা পরীক্ষা আমরা দিয়েছি স্যার তবে কেন কেন আমাদের এই অর্থনা থাকার স্যার কেন সাথে মতে আমাদের এভাবে মেরে নাথি মেরে হাজব্যান্ড ঘসিয়ে দেওয়া হলো স্যার উত্তর আপনার কাছে কি আছে স্যার না হলে আপনি দেওয়ার ব্যবস্থা করুন এভাবে চলতে পারে না স্যার আমরা বসে গেলে সমস্ত সমাজ ভবিষ্যৎ প্রজন্ম সব শেষ হয়ে যাবে স্যার একবার একটু ভেবে দেখুন স্যার আপনার জীবনেও শিক্ষকের ভূমিকা ছিল স্যার না হলে আপনি তো এখানে থাকছেন না আমরাও থাকতাম না আমাদের জীবনেও আইটেল শিক্ষক রয়েছে তার জন্য আমরা আজকে এখানে এসেছি স্যার সাত বছর বাদে এই ন্যায় এই বিচার মেনে নেওয়া যায় না স্যার আপনি দয়া করে এর কোনো ব্যবস্থা করুন স্যার আমি জানি আপনারও হাত পাথা আপনি সরকারি চাকুরি জীবিক কিন্তু তৎস্বচ্ছ স্যার আমরা তো মানুষ সবার উপরে তো মানুষ সত্য স্যার কিছু ব্যবস্থা করুন স্যার এভাবে যোগ্য অযোগ্য মিলিয়ে দেবেন না স্যার আমরা